শোনেন সকল ছাত্রছাত্রীরা, সবার মনোযোগ চাই। তিন ভাইয়ের গল্প শুনবো এখন আমরা তাই, আর গানে গানে ছন্দে ছন্দে সবাই হারিয়ে যাই। সবাই বলো বাবা বাবা, বলতে হবে, বাবা বল না বললে হবে। সো তাইলে আজকের ক্লাসের মাঝে একটা ঘটনা বলতে চাই, শোনেন শোনেন সকল ছাত্রছাত্রীরা, সবার মনোযোগ চাই। তিন ভাইয়ের গল্প শুনবো এখন আমরা তাই, আর গানে গানে ছন্দে ছন্দে সবাই হারিয়ে যাই। কাবলু বাবলু হাবলু ছিল তিন ভাইয়ের নাম। কাবলু বাবলু হাবলু ছিল তিন ভাইয়ের নাম। তাদের খাই দাই ঘুমেছিল তিন ভাইয়ের কাম। তাদের ছিল চুরি বাটপারিতে বেজায় সুনাম। তাদের একটাই ছিল দুর্বলতা, তা ছিল আম। তিন ভাইয়ের ছিল তাদের বেজায় আমের শখ। তারা খেয়ে নিত বিশ কেজি এক বৈঠক। খেতে খেতে ঘরে দেখে আর কোনো আম নাই। তারা চুপি চুপি আমবাগানে চুরি করতে গেল তাই। চুপি চুপি গেল তারা আমবাগানের মাঝে। তখন বাগানের মালিক ছিল বাগানেরই কাজে। ছিল বাগানের মালিক এক মস্ত পালোয়ান, দিল তিন ভাইকে মায়ের ধরে বেজায় সমান। সেই মায়ের খেয়ে তিন ভাই বেহোশ। এবার যদি আসে তাদের সত্যিকারের হোঁশ, সব ছেড়ে সাদাসিধে এবার ব্যবসা করবে তারা। তাদের জীবনে আসলো এক অন্যরকম ধারা। ব্যবসা করতে গিয়ে দেখে মূলধন নাই। তারা কি করলো সারা জীবন ভেবে না পায়। তারা কোনোভাবে জোগাড় করলো নব্বই হাজার টাকা। এবার সেই টাকা এবার সমান ভাগে ভাগাভাগির পালা। তিরিশ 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 করে সমান তিন ভাগ। তিন ভাইয়ের মাঝে থাকলো না আর কোনো রাগ। তিন ভাই শুরু করলো তিন ভিন্ন রকম ব্যবসা। তারই গ্রাফ দেখবো আমরা হালকার উপর ঝাপ।